শিক্ষক ক্রীড়া বিজ্ঞান বিভাগ। আমি আসলে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ক্রীড়া এবং খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার 5। আসলে দেখেন, আমাদের যতগুলো প্রার্থীরা আছে সবাই অনেক অভিনব পদ্ধতিতে পোস্টার তৈরি করছে, কিন্তু প্রত্যেকটা পোস্টারই কিন্তু কাগজ থেকে তৈরি। আমার কনসেপ্ট হচ্ছে কাগজ থেকে যেমন পোস্টার তৈরি হচ্ছে, পোস্টার থেকে কাগজ থেকে যেন গাছ তৈরি হয়, সেই কনসেপ্ট থেকে আমার এটা তৈরি করা। এটা একটা বিশেষ পদ্ধতির একটা পোস্টার বলতে পারেন। এটা বন কাগজের পোস্টার, এই কাগজের পোস্টার। এখানে আমার প্রায় 15 থেকে 20টা জাতের চারা এখানে ইনক্লুডেড করা আছে। অর্থাৎ কেউ যদি 16 তারিখে কিন্তু রাকসু নির্বাচন শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও কারো কারো টেবিলের কন্যায় টবে আমি জায়গা পাবো এবং আমি এটা থেকে যাবো আর কি। আমার এটা হচ্ছে কেউ যদি ছিঁড়ে টবে ফেলে দেয় এবং পানি দেয়, 7 থেকে 8 দিন পরেই অঙ্কুরিত চারা জন্মাবে এবং 15 থেকে 20 দিনের মধ্যে একটা পরিপক্ক গাছ হবে। এখানে 15 থেকে 20 ধরনের জাতের মধ্যে আমার এখানে পেপারে ইনক্লুডেড করা আছে হচ্ছে আপনার মরিচের গাছ দেওয়া আছে, কিছু শাকসবজির গাছ দেওয়া আছে এবং কিছু ফুড সাপ্লিমেন্ট দেওয়া আছে টমেটো এবং শসার মতো, এবং আমার কিছু ফুল সাপ্লিমেন্ট, ফুলের যে সাপ্লিমেন্ট বীজ সিড, এটা এখানে ইনক্লুড করা হয়েছে। আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে এই কাগজ থেকে যে আমাদের হচ্ছে গাছ জন্মায়, এটা অনেকেই আমরা জানি না, এটা আমার জানিয়ে দেওয়া। আমি যখন ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী, আমার মাঠ এবং মাটির সাথে যে ঘনিষ্ঠতা, সেটা এই পরিবেশ ভালো না থাকলে কিন্তু আমরা আসলে কেউই ভালো থাকবো না, সেই জায়গা থেকে করা। আর এটা হচ্ছে আমি হচ্ছে ভোটারদের মাধ্যমে দিয়ে অনেক বেশি সাড়া পাচ্ছি, তারা অনেক বেশি উৎফুল্ল হচ্ছে। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমার এই পোস্টার দেওয়া মাত্র ভোটাররা বলতেছে যে এটা আসলে কী দিচ্ছেন, এই পোস্টারটা এরকম খসখসে কেন, এরকম মোটা মোটা কেন, দাগ দাগ কেন? তখন আমি যখন এটার কৌশল এবং পদ্ধতি বলছি তখন তারা অনেক বেশি খুশি হচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেয়েরা এবং ছেলেরা তাদের পানি ব্যাগ এবং পার্সেল বের করে আমার পোস্টারটা রেখে দিচ্ছে যে ভাই 16 তারিখ পর এটা আমার হবে, আমি লাগাবো। অনেকে বলতেছে ভাই আমি কখনোই কোনো গাছ লাগাইনি, আপনার এটা সর্বপ্রথম এটা হচ্ছে ইনক্লুডেড করবো। আসলে আমি একজন ক্রীড়া সম্পাদক হিসেবে স্পোর্টসের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সেটার জন্য স্পোর্টস সেক্রেটারি হিসেবে স্পোর্টস সায়েন্সের মানুষজন এসব সেক্টরে আসা উচিত। কারণ একজন স্পোর্টস সেক্রেটারি শুধুমাত্র খেলাধুলা করে না, স্পোর্টসের মূল কাজ হচ্ছে রাকসুতে স্পোর্টসের যে পলিসি মেক করা, পলিসি মেকিংয়ের জায়গায় অ্যাজ স্পোর্টস সেক্রেটারি হিসেবে স্থান পড়ার সুবাদে 22টা স্পোর্টস প্রফেশনালি প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যালি জানার আমার সুযোগ আছে। আমাকে ভোটাররা অন্তত ভালোভাবে নিচ্ছে, আমাকে গ্রহণ করছে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া রাখবেন। 16 তারিখে সারাদিন 5 নং ব্যালটে ভোট দিন।
আচ্ছা, আরেকটা বিষয়।
সেন্ট্রালের ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী। আমার এই পোস্টারের বিশেষত্ব আছে, এই পোস্টার মাটিতে ফেলে দিলে জন্মাবে গাছ। এই পোস্টার হচ্ছে প্রত্যেকটা পোস্টারে 15 থেকে 20টা সিট।